তার শিশুকাল থেকেই তিনি ঢাকায় বসবাস করতেন এবং সে খুব ভালো প্রাকৃতিক লোক ছিলেন এবং নম্র এবং ভদ্রময়ী ছেলে ছিলেন। তার জীবনে অনেক কষ্ট ক্লাস করে তিনি যে ফিল্টারের পানির ব্যবসার থেকে কিছু পুঁজি তৈরি করে তারপর তিনি এই ভাঙ্গারি ব্যবসায় তিনি ই হয়েছেন। তারপর তার এই যে যারা নৃশংসভাবে তাকে হত্যা করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি এবং সোহাগের পরিবারের যে যতটুকু তিনি ব্যবসা বাণিজ্য করেছেন তার সন্তানেরা যেন ওইখান থেকে তার ব্যবসার ইমেজ যেটুকু আছে, তার বাসা বাড়িতে যে মালামাল যেটুকু আছে, আমি চাই আইন আইন বিভাগের কাছে আমার আকুল আবেদন যাতে করে তার পরিবার, তার ছেলে সন্তান যেন ওই মালামালগুলো এবং ব্যবসার যে খুঁটিনাটি যেটুকু আছে সেইটুকু যেন তারা অতি সত্বর তাদের কাছে পেয়ে যায়। এবং এই সোহাগ হত্যার আমি একটা নির্মম যে হত্যাকাণ্ড, এটার বিচার চাই। এই হত্যাকাণ্ডটা বিশ্বজিৎ হত্যা এবং আবরার হত্যা, রিফাত হত্যার সাথে একেবারেই সংশ্লিষ্ট। আমি চাই যেন কোনো রাজনৈতিক প্রভাব এই হত্যাকাণ্ডের সাথে না পড়ে, কারণ বিভিন্ন সময় এই যে সোহাগও ছিল যুবদলের একজন সক্রিয় কর্মী এবং তিনি এই যুবদলের সাথে এই ষোলো বছরও দীর্ঘ পরিশ্রম করেছে, আন্দোলন করেছে। আমি চাই না যে কোনো রাজনৈতিক প্রভাব এখানে পড়ুক। এরা একটা সাধারণ এবং আমার পরিবার এবং হাম্বল মুসলিম পরিবার। আমরা চাই এই পরিবারের যেন এই যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অতি তাড়াতাড়ি যেন রিফাত হত্যার মতো যেন অতি তাড়াতাড়ি এদের শাস্তি হয়। এবং কোনো দল যেভাবে জামাত এবং এনসিপি যেভাবে দলের কোলঠাসা করতেছে, আমি চাই না যে এইভাবে কোলঠাসাঠাসি হোক। আমি চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি।